আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আজকে চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী রেসিপি নিয়ে, আর সেটি হচ্ছে ফুলোটি বা ফুলরি। আমি আসলে জানি না আপনারা কারা কারা এটার সাথে পরিচিত, তবে যারা চট্টগ্রামের আছেন তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা চিনতে পারবেন। চলুন দেখে আসি আমি বাসায় কিভাবে করে এই ফুলোটিটা তৈরি করেছিলাম। প্রথমেই আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ বেসন, আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ ইস্ট। তারপর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সবগুলো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে আমি এখানে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এই ফুলটিটা বানানোর জন্য কিন্তু বেশি কিছুর প্রয়োজন হয় না। আমি এখানে মশলাগুলো অ্যাড করেছি, কেউ চাইলে শুধু লবণ দিয়েও কিন্তু করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে একটু একটু করে উষ্ণ গরম পানি, যেন ইস্টটা খুব ভালো মতো অ্যাক্টিভ হতে পারে। যেহেতু আমি বেসনটা এখানে হাত দিয়ে মাখাচ্ছিলাম, এটা কিন্তু খুব বেশ আঠালো ছিল, তাই চেষ্টা করবেন একটু একটু পানি নিয়ে তারপর এই ডোটা করার জন্য। আর এই জিনিসটা কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে এবং আস্তে ধীরে করতে হবে, কারণ কোনো মতেই যেন এই ডোটা পাতলা না হয়ে যায়, তাতে করে কিন্তু পারফেক্ট ফুলুটিটা আপনি পাবেন না। আমি কিছুক্ষণ সময় ধরে একটু একটু পানি মিক্স করে করে খুব ভালো একটা ডো তৈরি করলাম। দেখতেই পাচ্ছেন এই ডোটা কেমন আঠালো হয়েছে। আর হাত দিয়ে কিন্তু খুব ভালো মতো মেখে নিতে হবে, যেন ইস্টটা খুব ভালো মতো সব কিছুর সাথে মিশে যায়। তারপর আমি এটাকে 10 মিনিটের জন্য রেখে দিব কোনো একটি উষ্ণ স্থানে। 10 মিনিটের বেশি কিন্তু অবশ্যই রাখবেন না, এতে করে আপনার ডোটা কিন্তু নরম হয়ে যাবে। দেখুন 10 মিনিট পরে এই ডোটা ফুলে কি সুন্দর অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তারপর আমি আবারও এটাকে খুব ভালো মতো একটু করে মেখে নেব। তারপর আমি একটি কড়াইয়ের মাঝে দিয়ে দিব বেশ খানিকটা তেল, আর তেলটা কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে। আর যখন আমি ফুলুটিগুলো তেলের মধ্যে ছাড়বো সে অবস্থা চুলার আঁচ কিন্তু একদম কমিয়ে দেবেন। তারপর আমি হাতে নিয়ে একটু একটু করে পছন্দ মতো ফুলুটির শেপে এই ফুলুটিগুলো ছেড়ে দিব তেলের মাঝে। দেখুন তেলে দেওয়ার পরে কিন্তু সবগুলো ফুলুটি খুব সুন্দরভাবে তেলের উপরে ভেসে আসছে। যাদের ফুলুরি কিংবা ফুলুটি সম্পর্কে ধারণা নেই তাদের বলছি, ভেজে মাত্রই কিন্তু এই ফুলুরিগুলো খেয়ে ফেলা যাবে না, এই ফুলুরিগুলো কিন্তু রান্না করে খেতে হবে। আর এখানেই হচ্ছে টুইস্ট। আজকে আমি রান্নার রেসিপিটা শেয়ার করছি না, ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতে আমার ফুলুরিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন আমি কিন্তু সবগুলো ফুলুরি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, একটু টিস্যু পেপারের মাঝখানে উঠিয়ে নেব। আপনারা এই ফুলুরিগুলো কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে পারবেন এক সপ্তাহ পর্যন্ত। ভিডিওটি সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কারা কারা ফুলুরি খেয়েছেন বা ফুলুটি চোখে দেখেছেন অথবা কারা দেখেননি সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।